কোরবানির ফজিলত, কারণ এখন থেকে প্রস্তুতি না নিলে কোরবানি দেবো কি দেবো না, কোথায় দেবো চিন্তা করতে হয়তো আমাদের দেরি হয়ে যাবে। এই 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা হজের বড় কাজগুলো শেষ করিয়ে দেন। এই 10 দিনের মধ্যে আরও আমল আছে। দশম দিনে তো ঈদুল আযহা অনেক বড় আমল, 9 তারিখে আরাফাতের খবর। কিন্তু 10 দিনের এই এক তারিখ থেকে শুরু হচ্ছে যেগুলো তাকবীর পড়ার আমল, সাধারণ তাকবীর। আরাফাতের দিন সকাল থেকে শুরু হবে, যেটা ওয়াজিব তাকবীর, যেটা মুকাইয়াদ, যেটা স্পেসিফিক। তার আগে জিলহজ মাসের শুরু থেকে সাধারণভাবে তাকবীরকে শুধু নামাজের আগে পরে নয়, যে কোনো সময় বেশি করে আমল করার জিকির হাদিস শরীফে গুরুত্ব সহকারে এসেছে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বাজারে গিয়ে যেখানে মানুষের সমাবেশ সমাগম, সেখানে গিয়ে একটু উঁচু স্বরে তাকবীর পড়তেন, যাতে সবাইকে মনে করিয়ে দেন, দেখো জিলহজ মাস এসেছে, খালি গাফলতিতে বাজার করলে হবে না, তোমরা তাকবীরের উচ্চারণ করো। এই জিকিরটা জিলহজ মাসের চন্দ্র উঠে গেলেই তখন থেকে শুরু হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর 9 তারিখে আরাফাতের দিন থেকে প্রত্যেক নামাজের পরেই পড়তে হয়, কিন্তু তার আগে 1 তারিখ থেকে যে শুরু হয় ওটা আমাদের অনেকেরই জানা নেই। সবাই ওই 9 তারিখ থেকেই গুরুত্ব দেই, এটা ঠিক 9 তারিখ থেকেই গুরুত্ব বেশি, কিন্তু 1 তারিখ থেকেই আমল করার কথা যে আছে এটা আমরা অনেকেই খেয়াল করি না। ওনারা বাজারে গিয়ে বাকি সাহাবীদেরকে মনে করিয়ে দিতেন। এখন এই যে তাকবীরের কথাগুলো আসছে, এই তাকবীরটা আমরা এই যখন হাটে ঘাটে যাচ্ছি, মসজিদে আসছি, ঘরে যাচ্ছি, বাজারে আসছি, ঘরে যাচ্ছি, কাজে আসছি, ঘরে যাচ্ছি, হাঁটার সময় যত বেশি জিলহজ মাসের আগামী শুক্রবার 1 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন থেকে এই আমলটা আমরা নিজেদের ভিতরে ঢুকিয়ে নিব, ছেলে মেয়েকে শেখাবো, পরিবারের সদস্যদেরকে শেখাবো।